Ananda সকালে ফিরে এলাম বিরতির পর। নন্দীগ্রাম এবং ভবানীপুর রাজ্যে দুশো চুরানব্বইটা বিধানসভা কেন্দ্রের মধ্যে সব থেকে আলোচিত হচ্ছে এই দুটি বিধানসভা কেন্দ্র। বিরোধী দলনেতার মুখে আবারও শোনা গেল ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর কথা। পাল্টা কালিম্পং থেকে কাকদ্বীপ, যেখানেই শুভেন্দু অধিকারী দাঁড়াবেন পঞ্চাশ হাজার ভোটে হারানোর চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে শাসক দল।
একশো আটচল্লিশের বেশি জিতে বিজেপি সরকার করবে, প্রাক্তন মুখ্যমন্ত্রী করবে। ভবানীপুরে তো হারবে, তো ঘোষিত করবে।
কালিম্পং থেকে কাকদ্বীপ যে কোনো আসনে দাঁড়ান না কেন, নিজের ইচ্ছে মতন পঞ্চাশ হাজার ভোটে হারানোর দায়িত্ব আমরা নিচ্ছি।
দিন যত এগিয়ে আসবে স্বাভাবিক এই চ্যালেঞ্জ আরো জোরদার হবে, সেটাই আমরা অতীতেও দেখে এসেছি, অভিজ্ঞতা তাই বলে। কিন্তু শতরূপাদি, এখানে প্রশ্নটা হচ্ছে যে অভিযোগটা শাসক দল তৃণমূল কংগ্রেস করে, মানে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন হয়ে গেল, তার মাস চারেকের মাথায় মহারাষ্ট্র নির্বাচন হলো, মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে রাতারাতি উনচল্লিশ লক্ষ ভোটার বেড়ে গেল। তার আবার কয়েক মাস পরে দিল্লিতে বিধানসভা নির্বাচন হলো, সেখানে রাতারাতি দু লক্ষ বারো হাজার ভোটার বেড়ে গেল। অর্থাৎ ভোটার তালিকায় কারচুপি যেটা নাকি জাতীয় নির্বাচন কমিশনের হাতে রয়েছে সেটাকে ব্যবহার করা হচ্ছে এবং সেখানে বিজেপির এই ফল। তাহলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে
দেখো, আমরা না না ছোটবেলা থেকে আমরা একটা প্রবাদ শুনে আসি না যে নাচতে না জানলে উঠোন বাঁকা। এখন যতবারই তৃণমূল বা অপোজিশনে যে কেউ হারে, প্রথম ছিল তাদের ইভিএম নিয়ে সমস্যা, তারপরে হলো ইলেকশন কমিশনকে নিয়ে সমস্যা, তারপরে যেখানে যত সেন্ট্রাল এজেন্সি আছে সমস্যা।
হুম
এবং যেহেতু আমরা দু হাজার চব্বিশ থেকে আমরা এই ভুতুরে ভোটার ধরে একদম বুথ ওয়াইজ আমরা ইলেকশন কমিশনকে দিয়ে দিচ্ছি, এখন হঠাৎ নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে জেগে উঠে তাদের মনে হচ্ছে যেখানে যত রাজ্যে আমরা জিতছি সেখানে নাকি ভোটার্স লিস্টে কারচুপি করে হচ্ছে, এখানেও নাকি সেরকম হতে পারে।
হুম
সেজন্য তারা বেছে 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 হিন্দি ভাষীর লোকজন যারা তাদের ভোট নাও দিতে পারে তৃণমূলের লোকজন, সেইগুলোকে বেছে বেছে করছে।
হুম হুম আচ্ছা,
কিন্তু সংখ্যা হোক আর যেভাবেই হোক, মানুষ যদি চায় ভোট দিতে, মানুষ যদি সুরক্ষিতভাবে ভোট দেবার স্কোপটা পায়, আমার বদ্ধমূল ধারণা, আমি কনভিন্সড যে এইবার একেবারে তৃণমূলের সমূলে বা বে অফ বেঙ্গলে ভাসিয়ে দেবে, মানুষ করবে, পশ্চিমবঙ্গের মানুষ করবে।
হুম হুম বেশ বেশ বেশ, প্রত্যেকবারই কিন্তু এই চ্যালেঞ্জটা থাকে। কিন্তু আমি এই জায়গায় মিস্টার চট্টোপাধ্যায়ের কাছে যাব। খুব উল্লেখযোগ্য একটা কথা বললেন, ইন্টারেস্টিং কথা বললেন শতরূপাদি, মানুষ যদি সঠিকভাবে ভোট দিতে পারে, ভোটের আগে থেকে শুরু করে মনোনয়ন থেকে শুরু করে তোলা থেকে জমা দেওয়া পর্যন্ত যে ছবিটা পশ্চিমবঙ্গে দেখা যায়, আমরা জানি বিধানসভা নির্বাচন জাতীয় নির্বাচন কমিশন তারা পরিচালিত করবে, হয়তো বাহিনী দিয়ে নির্বাচন হবে, এ রাজ্যের যা ট্রেন্ড তৈরি হয়ে গিয়েছে, কিন্তু তারপরও তো প্রশ্ন উঠবে রাজ্য পুলিশকে কিভাবে ব্যবহার করা হচ্ছে, যথাযথভাবে ব্যবহার করা হচ্ছে কিনা এবং আমরা নাগরিকরা সুরক্ষিত কিনা।
দেখুন, পুলিশের রোল দু হাজার ছাব্বিশের ইলেকশন এখন থেকে প্রেডিক্ট করা যাবে না। পুলিশ এখন যেটুকু জানা যাচ্ছে যে আমাদের এখানে যেটা মেন, যদি দেখেন যে পুলিশের যেটা মেন দায়িত্ব law and order, law and অর্ডারটা অনেক ডিটোরিয়েট করেছে এবং আমরা দেখছি বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে ল অ্যান্ড অর্ডার ডিটোরিয়েট করেছে। আরেকটা নতুন যে সিমটম দেখা যাচ্ছে ক্রিমিনাল ক্রিমিনাল অ্যাঙ্গেলে, সেটা হচ্ছে যে inner feud, inner feud among the parties.
hmm
না না
এটা বিজেপিতেও রয়েছে, এটা তৃণমূলেও রয়েছে, এটা সমস্ত পার্টির মধ্যেই রয়েছে দেখা যাচ্ছে।
একদম
এবং ইনার ফিউডটার দায়িত্ব হচ্ছে পুলিশের নয়, এটা দায়িত্ব মেন দায়িত্ব হচ্ছে পার্টির, কিন্তু পুলিশের সেখানে রোল আছে যেখানে ক্রিমিনালিটি আসবে, প্লিজ ক্রিমিনালিটি যেখানে আসবে সেখানে পুলিশের রোল আছে, কিন্তু ক্রিমিনাল যদি অ্যাঙ্গেল না হয়, এখানে বেশিরভাগ আছে ইন্টারেস্ট, ইন্টারেস্টের দ্বন্দ্ব, এবং এই ইন্টারেস্টে যে কী সেটা সর্বজনবিহিত।
না একটা একটা জায়গায় একটু সংশোধন। হ্যাঁ হ্যাঁ
এখন কথা হচ্ছে ইলেকশন এখন অনেক দূর, আস্ফালন বহু চলছে। আমার এখানে গোয়েবেলের কথা মনে পড়ছে, বারবার একটা কথা বলতে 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 আমরা যেটাকে ডিসইনফরমেশন বলি, মিস ইনফরমেশন বলি, ডিসইনফরমেশন, সেখানে আস্ফালনটা বেশি হচ্ছে।
হুম মিথ্যেও সত্যি হয়ে যায় একদম।
আরেকটা জিনিস যেটা হচ্ছে বলে সবথেকে ভয়ানক ইয়ে হচ্ছে সেটা ধর্ম নিয়ে খেলা, এবং ভারতবর্ষের স্বাধীন আমাদের সংবিধান, সংবিধান বিরুদ্ধে কাজ, আমি কোনো পলিটিক্যাল পার্টিকে অ্যাঙ্গেল আঙুল তুলছি না, কিন্তু কথা হচ্ছে আমাদের দেশের যে সার্বভৌমিকতা যেটা আছে, যে ধর্মনিরপেক্ষতা আছে, সেখানে যে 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 নিয়ে এখন পোস্টারিং হচ্ছে বা যে ধরনের বিভিন্ন নেতা যে কোনো পার্টির হোক না কেন যেসব কথাবার্তা বলছে, এগুলো বলা একদম উচিত নয়, এগুলো দেশদ্রোহী, দেশবিরোধী কাজ।
হুম হ্যাঁ একদম। হুম হুম ঠিক, একেবারে উস্কানিমূলক প্ররোচনামূলক বক্তব্য স্বাভাবিকভাবেই সমস্যা বাড়াতে পারে। আমি ভাস্করবাবুর কাছে এই জায়গায় যাব, পুলিশের ভূমিকা নিয়ে কেন প্রশ্ন উঠবে না, বা শাসক দলের মদতে পুলিশ কাজ করছে, নিরপেক্ষভাবে করছে না, মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলা সত্ত্বেও সেই অভিযোগ কেন উঠবে না? চলতি সপ্তাহে আমরা বারুইপুরের সভা দেখেছি, বিজেপি যেখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার মিছিলের আগাম অনুমতি কিন্তু তারাই পেয়েছিল। পরবর্তীকালে ওই সেম রুটে একজোড়া জনসভা করার অনুমতি কেন রাজ্য পুলিশ দিল তৃণমূল কংগ্রেসকে? এটা তো উল্টো যদি হতো ঘটনাটা, সেই অনুমতি কি পাওয়া যেত, বিরোধীরা পেত?
না, দুটোরই দুটোরই উত্তর দিচ্ছি। প্রথমত নির্বাচনের সময় কিন্তু নির্বাচন কমিশনের অধীনে থাকে পুলিশ,
কোর্টে যেত।
হুম
সুতরাং সেখানে রাজ্য সরকারের প্রশ্ন কোথায় আসছে? এখানে ভোট দেওয়া না দিতে পারা ইত্যাদির দায়িত্ব যখন নির্বাচন কমিশন পুলিশকে নিয়ন্ত্রণ করে, তাহলে সেখানে রাজ্য সরকারের কোনো ভূমিকা নেই।
একদম। কিন্তু পুলিশকে কোথায় মোতায়েন করতে হবে?
না না, সেটা ইলেকশন কমিশনের, আমি আপনাকে বলি, হ্যাঁ আমি বলি,
আপনাকে আমি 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 একটু মনে করিয়ে দিই, আমি আমি একটা ছোট্ট জিনিস মনে করিয়ে দিই, কতগুলো স্পর্শকাতর বুথ রয়েছে সেই সংখ্যাটাই কিন্তু গতবার রাজ্য নির্বাচন কমিশনার তিনি বেছে দিতে পারেননি, আপনার নিশ্চয়ই মনে থাকবে, রাজীব সিনহা।
হ্যাঁ না না, সেরকম নির্বাচন কমিশনের পুলিশ যখন নির্বাচন মানে আচরণবিধি সৃষ্টি হয়ে যায়, তখন নির্বাচনের পুরো ব্যাপারটাই তখন পুলিশ দিয়ে কোথায় কি পোস্টিং হবে, কাদের ট্রান্সফার হবে, কি হবে, নির্বাচন কমিশন করবে না, নির্বাচন রাজ্য সরকার দায়িত্ব থাকে না।
হুম প্রাইমারি কাজটা তো করে দিতে হয় রাজ্য সরকারকে। কতগুলো স্পর্শকাতর বুথ রয়েছে আপনার, সেটা তো নির্বাচন করে দিতে হয় রাজ্য সরকারকে, এবং সেখানে কিভাবে deploy করা হবে সেই দায়িত্বটাও তো পুলিশের থাকে।
এটা গেল একটা ব্যাপার। না সেটা তো না না সেটা নির্বাচন, সেটা তো report, police report, police report, কিন্তু রাজ্য সরকারের সেখানে ভূমিকা থাকে না। আমি বাহিনী আপনি আচ্ছা এটা এটা আরেকটার সঙ্গে এটার সঙ্গে হ্যাঁ
বাহিনী মোতায়েন কিভাবে হবে? বেশ মিস্টার চট্টোপাধ্যায় একটু ক্লারিফিকেশন, মিস্টার চট্টোপাধ্যায় এক সেকেন্ড, মিস্টার চট্টোপাধ্যায় একটু ক্লারিফিকেশন।
দেখুন, যদিও সেন্ট্রাল ফোর্স নির্বাচন কমিশনের আন্ডারে পোস্টিং হয়, কিন্তু তাদের রিপোর্টিং অথরিটিকে নাম্বার ওয়ান, তাদের আপনি যে বললেন সেন্সিটিভ বুথের যে তালিকা কারা তৈরি করে, এবং এই যে জিনিসগুলো দেখেন ডিপ্লয়মেন্ট অফ ফোর্স, সব থেকে বড় কথা ডিপ্লয়মেন্ট অফ force
হ্যাঁ, হুম হুম
পুলিশটা তখন কাদের আন্ডারে থাকে?
police police election commission আন্ডারে থাকে, কিন্তু
election কমিশনের আন্ডারে থাকে।
একদম,
পুলিশ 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 পুলিশের মতো কাজ দেখবেন এইখানটাতেই আগেবারও হয়েছে।
তাহলে সেখানে রাজ্য প্রশাসনের কোথায় সম্পর্ক? রাজ্য সরকারের কোনো ভূমিকা নেই।
আগেবার আগেবারে যদি আপনি দেখেন একশো দু পাতার যে নির্দেশ নির্দেশনা আমি পুরো ডিটেলস পড়েছি, যেভাবে নির্বাচন কমিশন দিয়েছে সেই সময় ভোট হয়েছে হয়নি এবং হয়নি এটা হয়নি।
না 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 কিভাবে ইলেকশন কমিশন এরকম কোনো রিপোর্ট দেয়নি? ইলেকশন কমিশন রিপোর্ট দিয়েছেন কি ভোট হতে পারেনি বলে?
সুতরাং এই ইলেকশন কমিশন যদিও ইলেকশন কমিশনের কোনো ফোর্স নেই, ওকে অন্য ফোর্স দিয়ে কাজ করতে হয়।
তাহলে ইলেকশন কমিশনের রিপোর্টটা যদি আমরা কনসিডার না করি তাহলে আমাদের তো কিছু বলার নেই।
বেশ
আমি একটু বলি কুসুমিতা,
এই নির্বাচনের নির্বাচন কমিশন কি রিপোর্ট দিয়েছিল যেখানে মানুষ ভোট দিতে পারেননি?
বেশ, এক সেকেন্ড। এখানে মানুষ কিভাবে ভোট দিয়েছেন, না না এখানে মানুষ কিভাবে ভোট দিয়েছেন সৈকত ছবি তো আমরা দেখেছি, একেবারে ভাঙড়ে মনোনয়ন তোলা থেকে মনোনয়ন জমা দেওয়া পর্যন্ত কিভাবে বোমা পড়েছে এবং সেখানে পুলিশের কি ভূমিকা ছিল সেটা কিন্তু আমরা প্রত্যেকে মিডিয়ার মাধ্যমে একেবারে ক্যামেরার সামনে ছবিটা স্পষ্ট হয়ে গিয়েছিল, আলাদা করে রিপোর্ট দেওয়ার বোধহয় প্রয়োজন আর পড়েনি।
হেরে যাওয়ার পরে এই ধরনের কথাগুলো বলার কথা।
না দেখুন, নির্বাচন মানে এই রাজ্যে শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরোধীদের ওপর, গণতন্ত্রের ওপর আক্রমণ, এবং স্বাভাবিকভাবে নির্বাচন কমিশন যার দায়িত্ব ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করানো, সেই নির্বাচন কমিশন দিল্লি থেকে কোনো এক অদ্ভুত অজানা ইশারাতে এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের এই ভোট লুটটাকে সমর্থন করে যায়।
হুম
আমি দুটো ইনফরমেশন দিই, এই রাজ্যে একের পর এক ভোট লুটের ঘটনায় নির্বাচন কমিশনের কাছে বিজেপি সহ আমরা সহ সমস্ত বিরোধী দল যখন অভিযোগ জানায়, নির্বাচন কমিশন একদম মুখে কুলু পেটে থাকে।
হুম
কার নির্দেশে? এই রাজ্যে সেন্ট্রাল পুলিশ ফোর্সের ভূমিকা কি থাকে? ভোটের দিন চুপচাপ স্কুলের ভেতরে বসে থাকে, কেন নির্বাচন কমিশন ব্যবস্থা নেয় না? দু নম্বর। তিন নম্বর, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করানোর সম্পূর্ণ দায়িত্ব কেন্দ্রীয় নির্বাচন কমিশনের বিধানসভাতে বা লোকসভাতে, সেখানে কেন কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তর নির্বাচন কমিশনকে দিয়ে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করাতে পারছে না?
হুম
আসলে ঠিক যেভাবে শাহজাহান জেলে থেকে হুমকি দিতে পারে, ঠিক যেভাবে গতকাল শান্তনু বলাগড়ে ওই দুর্নীতি মামলায় জামিন পাওয়ার পর বহাল তবিয়তে বীরের সম্মান পায়, ঠিক যেভাবে এই রাজ্যে সন্দীপ ঘোষ প্রমাণ করে দেয় যে শুধুমাত্র বিজেপি বা ইডি সিবিআই হাত থেকে বাঁচতে গেলে বিজেপিতে যেতে হবে না, তৃণমূলে থেকেও বিজেপির হাত থেকে বাঁচা যায়। জনৈক অভিষেক নামটা সিবিআই রিপোর্টে থাকে, সন্দীপ ঘোষ ছাড় পেয়ে যায়, পানিহাটির তৃণমূলের কাউন্সিলর লাশ পোড়ালে তৃণমূলের পুরস্কৃত চেয়ারম্যান হয়ে যায়। স্বাভাবিকভাবে এই রাজ্যে তৃণমূলের দুর্নীতির জন্য লক্ষ্মী হচ্ছে শুভেন্দু অধিকারী, আর বিজেপির কাছে তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়, আর এস এস এর দুর্গা।
বেশ বেশ বেশ, আমি শতরূপাদির কাছে এই জায়গায় যাই।
এই দুটো দল থাকলে কোনো বিচার হবে না।
শতরূপাদি, তাহলে একেবারে রাজনৈতিক লড়াইয়ের পক্ষপাতী বিজেপি, শুভেন্দু অধিকারী সেটা বারবার বলছেন, গণতান্ত্রিক উপায়ে তারা নির্বাচনটা চান এবং দু হাজার ছাব্বিশে বিজেপি রাজ্যে ক্ষমতায় আসতে আসবে, একেবারে বদ্ধপরিকর রাজ্যের বিরোধী দলনেতা। কিন্তু তার জন্যে রাজ্য নির্বাচন কমিশনকে তাকে বলতে হচ্ছে যে রাজ্য নির্বাচন কমিশন দেখুন, পশ্চিমবঙ্গে ভোট করানোর মতন কোনো অবস্থা নেই, রাষ্ট্রপতি শাসনের প্রয়োজন রয়েছে এবং তারপরেই আপনি নির্বাচন করাতে পারবেন। এরপরও রাজনৈতিক গণতান্ত্রিক লড়াই হয় কিভাবে?
না, কুসুমিতার যতবারই যেই অ্যাপিল করুক প্রেসিডেন্টস রুলের জন্য, প্রেসিডেন্টস রুল নিয়ে হোম ডিপার্টমেন্ট একদম, ইনফ্যাক্ট স্বয়ং প্রধানমন্ত্রী, হোম মিনিস্টার এটা একদম ক্ল্যারিফাই করে দিয়েছে যে আমরা কখনো কোনো রাজ্যে, আমি উত্তরটা দিই,
তো এলওপি যে বললো, এলওপি যে বললো
হুম হুম
কখনো কোনো রাজ্যে আমরা সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে আমাদের আমলে আমরা প্রেসিডেন্টস রুল শুরু করিনি। কিন্তু ন্যাচারালি পশ্চিমবঙ্গের যা গ্রাউন্ড রিয়ালিটি হয়ে আছে, বারবার লিডার অফ অপোজিশন, আমি একটু বলি
না না না, মণিপুর মণিপুর এক সেকেন্ড এক সেকেন্ড, মণিপুর কে তৈরি, মণিপুরের রাষ্ট্রপতি শাসন কে
এই তো
আমি একটু
এনেছে?
মাস দুয়েক মাস দুয়েক হলো বোধহয় মণিপুরে।
বলি Manipur is a different situation altogether.
হ্যাঁ,
না না না, আপনি কি বললেন যে
Manipur আছে, কাশ্মীর
প্রধানমন্ত্রী যেতে পারলেন না,
আমরা দিল্লি থেকে কেন্দ্র সরকার
আছে, না
ওনার তো পাসপোর্ট
কোন রাজ্যে রাষ্ট্র,
নয়
লাগে না,
এক সেকেন্ড এক সেকেন্ড, আচ্ছা ঠিক বল,
আমি বলি নয়, তোমার সময় আমি একটা কোনো কথা বলিনি।
মণিপুর যেতে পাসপোর্ট
মণিপুর আমি জাস্ট রিমাইন্ড
আজকে আমি
লাগে
করিয়ে দিলাম
আমি বলছি তো, কাশ্মীর, মণিপুর একটা এক্সট্রিম সিচুয়েশনে চলে গেছিল, তখন বাধ্য হয়েছিলাম, কিন্তু তাও বহুবার বহু রকম ভাবে চেষ্টা করা হয়েছিল normalise করার জন্য।
কেন, মানে out of out of state চলে গেল কেন? আপনাদেরই সরকার ছিল মণিপুরে, তো আপনাদের সরকার ছিল,
তোমরা তাহলে কি তোমরা সেটা মেনে নিচ্ছ যে পশ্চিমবঙ্গের এই জিনিস? আরে আমাদের সরকার ছিল বলেই তো বলছি।
তার মানে রাজ্যের বিজেপির মুখ্যমন্ত্রী ফেলিওর,
তুমি বলবে
আচ্ছা বেশ, আমি একবার
ডবল
প্রধানমন্ত্রী মণিপুর যেতে
থামাই,
ইঞ্জিন ফেল করেছিল,
পাসপোর্ট লাগে।
একবার থামাই, একবার
ডবল
তুমি বলবে তাহলে
থামাই।
ইঞ্জিন ফেল করে গেছিল।
আমাকে বলতে দেওয়া হবে না, তাই তো?
টার্গেটের লড়াই যখন চলছে, একবার অতীতের টার্গেটের প্রসঙ্গটা মনে করিয়ে দিই। অমিত শাহ থেকে শুরু করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারবার কখনো দুশো পার করার কথা বলেছেন, কখনো আপকি বার চারশো পারের কথা বলেছেন। টার্গেট কিন্তু কেউ অ্যাচিভ করতে পারেননি। একবার অতীতটা মনে করিয়ে আসুন।
मैं आपको कहकर जाता हूं, दो सौ से ज्यादा सीटों के साथ भारतीय जनता पार्टी।
দু হাজার একুশের বিধানসভা ভোটের আগে দুশো আসনের টার্গেট বেঁধে দিয়ে শেষ অবধি সাতাত্তরটি আসনে জয়ী হয়েছিল বিজেপি।
একজন দুশো তেরোটা সিট জিতেছে গত ইলেকশনে, তারা টার্গেট রাখছে দুশো পনেরো, সেটা বাস্তবসম্মত না? আর একটা দল যাদের শত সাতাত্তরটা জিতেছিল, বর্তমানে সেটা নেমে গিয়েছে পঁয়ষট্টি না চৌষট্টিতে আমরা জানি না, তারা বলছে আমরা একশো আশি হব। কারটা বাস্তবসম্মত? যে কোনো বুদ্ধিদীপ্ত লোককে জিজ্ঞেস করলে তারা হেসে ফেলবে বিজেপির টার্গেট দেখলে।
কিন্তু রাজনৈতিক মহলে প্রশ্ন হলো, অতীতে বিজেপির একারই কি ভবিষ্যৎবাণী ব্যর্থ হয়েছে, নাকি অতীতে তৃণমূলের ক্ষেত্রেও এমনটা হয়েছে? দু হাজার সতেরোর একুশে জুলাইয়ের মঞ্চ থেকেই দু হাজার উনিশের লোকসভা ভোটের ভবিষ্যৎবাণী করেছিলেন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
উনিশ সালেও মনে রাখবেন, বিজেপিকে তাড়াবো, একটা সিটও বাংলা থেকে নিতে দেবো না, আর সারা দেশে লড়াই করব।
শেষ অবধি দু হাজার উনিশের লোকসভা ভোটের ফল বেরোনোর পর দেখা যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ভবিষ্যৎবাণী একেবারেই সঠিক প্রমাণিত হয়নি। উল্টে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে ঐতিহাসিক ফল করে বিজেপি, বাংলা থেকে আঠারোটি আসন পায়। আবার পাঁচ বছর বাদে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে অমিত শাহর গলায় শোনা যায় পঁয়ত্রিশটি আসনের কথা।
बंगाल में पैंतीस से ज्यादा सीटें भारतीय जनता पार्टी को देकर मोदी जी को प्रधानमंत्री बनाइए। चौबीस में पैंतीस सीट दीजिए। मैं बताता हूं, पच्चीस की जरूरत नहीं पड़ेगी, पच्चीस के पहले ही ममता दीदी की सरकार कड़ड़ भूस हो जाएगी।
ভোটের ফল বেরোনোর পর দেখা যায় বাংলা থেকে পঁয়ত্রিশটি আসন তো দূরের কথা, মাত্র বারোটি আসনে জয়ী হয়েছে বিজেপি। তৃণমূল জয়ী হয় উনত্রিশটি আসনে। ঐশী মুখোপাধ্যায়, ABP Ananda.
ভাস্করবাবু, অতি সম্প্রতি যে নির্বাচন হয়ে গেল সেই নির্বাচনেও দেখা গেল যে শহরাঞ্চলের ক্ষেত্রে এবং নির্দিষ্ট কিছু জায়গার ক্ষেত্রে কিন্তু ওয়ার্ড ভিত্তিক হিসেব যখন করা হলো দেখা গেল বিজেপি কিন্তু কিছু কিছু জায়গায় এগিয়ে রয়েছে এবং তাতেই কিন্তু তারা বাড়তি মনোবল পাচ্ছে।
মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খোদ ওয়ার্ডে ভবানীপুরে, ওখানে আগে রাম পরে বাম হয়নি, রামবাম হয়নি, তৃণমূল বিজেপি হয়েছে।
তাতে কিছুই প্রমাণিত হয় না। তাতে দেখুন, তাতে কিছু প্রমাণ হয় না। দেখুন, আপনি বিধানসভা, লোকসভা, কাউন্সিলর ভোট, সব ভোটের প্রেক্ষিত আলাদা, তার ইকুয়েশন আলাদা। সেখানে আপনি বলুন যে দুশো পার থেকে একশো আশি, একশো ষাট, এখন একশো আটচল্লিশে নেমেছে। বিজেপি কেন ভোট পাবে, কোন ভিত্তিতে? তাদের বুথ লেভেলে কোনো সংগঠন নেই বলে তাদের দলের নেতারাই বলেন যে তাদের সদস্যতা না কিছু অভিযান টভিযান তাতেও
কে বলেছে?
আর তাহলে আপনারা
সদস্য
পারে না।
এত টেনশনটা করেন কেন?
হচ্ছে তো,
রাজনৈতিকভাবে আপনি চুপ করুন, রাজনৈতিকভাবে বিজেপির প্রাসঙ্গিকতা হারাচ্ছে যবে থেকে বামপন্থীরা তাদেরকে ভোট ট্রান্সফার করেছে তবে থেকে।
তাহলে আপনারা এত টেনশন করেন কেন? আপনারা কেন এত টেনশন করেন? বিজেপি যদি কিছু না থাকে পশ্চিমবঙ্গে, আপনাদের এত টেনশন কেন?
আগামী দিনে ছেষট্টি থেকে ছেষট্টি থেকে পঞ্চাশ হবে এবং এই উন্মাদনার রাজনীতি, সাম্প্রদায়িক রাজনীতি এবং আজকে সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে বিদ্বেষমূলক কথা বলার তার জবাব মানুষ দেবে।
আপনারা কিসের ভয় পান? আপনারা কিসের ভয় পান? আপনারা কেন মানুষকে ভয় দেখে ঘাড় ধরিয়ে, রিগিং করিয়ে, মারধর করে এইভাবে ভোট করান? কিসের জন্য করান? আপনারা
মানুষ জবাব
আজকে
এগুলো বলেই হয় যে
দেবেন, তার জন্য ভোট কেন্দ্র
সাম্প্রদায়িকতার
বিজেপি কিছু করে
পর্যন্ত
যে কথা বলছে,
না।
পৌঁছতে হবে।
যে সাম্প্রদায়িক
আপনারা কেন করেন এটা?
স্টুডিওর উত্তাপ যতই বাড়ুক না কেন মানুষ জানেন তারা কার পক্ষে ভোট দেবেন, মানুষ জানেন উন্নয়ন কারা করবেন, উন্নয়ন আদৌ হবে কিনা, কারা এগিয়ে কারা পিছিয়ে, উত্তর পাওয়া যাবে ছাব্বিশে।
বিদ্বেষমূলক ঘৃণাসূচক আচরণ করছে, মানুষ জবাব দেবে, আবার আবার জবাব দেবে।
এই উত্তাপ বাড়িয়ে লাভ নেই। পানিহাটি পুরসভার নতুন চেয়ারম্যান হলেন তৃণমূল কাউন্সিলর সোমনাথ দে। যদিও এই সিদ্ধান্তে প্রচন্ড ক্ষুব্ধ আরজিকর মেডিকেলের নিহত চিকিৎসকের পরিবার। তার কারণ মেয়ের দেহ দ্রুত সৎকারের অভিযোগে প্রথম থেকে এই সোমনাথ দের ভূমিকা নিয়েই প্রশ্ন তুলেছেন তারা। যদিও গুরুত্ব দিতে নারাজ নতুন চেয়ারম্যান।
এটা প্রাইস পোস্টিং বলতেই হবে।
মাঠ বিতর্কের জেরে চাপে পড়ে শেষমেশ পদত্যাগ করেছেন মলয় রায়। তার জায়গায় উত্তর চব্বিশ পরগনার পানিহাটি পুরসভার নতুন চেয়ারম্যান করা হলো সোমনাথ দেকে। কিন্তু তৃণমূলের এই সিদ্ধান্তে চরম ক্ষুব্ধ আরজিকর মেডিকেল কলেজের নিহত চিকিৎসকের মা বাবা, যারা মেয়ের ধর্ষণ ও খুনের ঘটনার পর তড়িঘড়ি দেহ সৎকার করার জন্য প্রথম থেকেই এই তৃণমূল কাউন্সিলর সোমনাথ দেকেই দায়ী করেছেন। আর এত বিতর্কের পর তাকেই পানিহাটি পুরসভার চেয়ারম্যান করল তৃণমূল।
প্রচণ্ড ধিক্কার জানাচ্ছি তৃণমূল কংগ্রেসকে। ও যে ওখানে প্রেজেন্ট ছিল হসপিটালে, আমার মেয়ের দেহ তাড়াতাড়ি সৎকার করার জন্য দ্রুত গাড়িতে করে নিয়ে এসছে। আমরা দ্বিতীয় পোস্টমর্টম চাওয়া সত্ত্বেও এদের মানে প্রচেষ্টায় আমরা সেই সুযোগ পাইনি। এরাই আমাদের সেই সুযোগ নষ্ট করেছে। তৃণমূলের কংগ্রেসের কালচারটা এরকমই।
সোমনাথ দেকে চেয়ারম্যান করা নিয়ে চাঞ্চল্যকর অভিযোগ করেছেন বিজেপি নেতা অর্জুন সিং।
ওকে দুবার তিনবার সিবিআই ডেকেছে, ও মমতা ব্যানার্জির নাম যাতে না নিক, বিনীত গোয়েলের নাম যাতে না নিক, ওর ইনস্ট্রাকশনে আমি এটা পড়িয়েছি বডিটা, তার জন্য ওকে গিফট চেক দেওয়া হবে।
যদিও কোনো অভিযোগকেই গুরুত্ব দিতে নারাজ নতুন চেয়ারম্যান সোমনাথ দে।
আমি হাত জোর করি, এটা নিয়ে আবার এই সব আলোচনা আসবেন না। আমাদের এখন পরিষেবা দেওয়ার কাজ, পরিষেবা দেবো। যার বক্তব্য বিরোধিতা করা তারা বিরোধিতা করবে।
সোমনাথ দেকে চেয়ারম্যান করার প্রতিবাদে রবিবার এইচবি টাউন মোড় থেকে সোদপুর ট্রাফিক মোড় পর্যন্ত মিছিল করবে বিজেপি। সমীরণ পাল, ABP Ananda, উত্তর চব্বিশ পরগনা।
মিস্টার চট্টোপাধ্যায়, একেবারে প্রাইস পোস্টিং কিন্তু পেয়েছিলেন সন্দীপ ঘোষও। আজকে একেও যেটা দেওয়া হলো, বিরোধীরা বলছেন সেটা প্রাইস পোস্টিং, খুব কি অবাক হওয়ার মতো? হ্যাঁ, দু একদিনের মধ্যেই পেয়ে গিয়েছিলেন সন্দীপ ঘোষ, এর ক্ষেত্রে কিছুটা সময় লাগলো। এই যা
চার ঘন্টার মধ্যে পেয়েছিল।
দেখুন, এটা তৃণমূলের আভ্যন্তরীণ ব্যাপার। তৃণমূল পার্টি যে ডিসিশন নিয়েছে এবং তারা যেহেতু ওখানে রুলিং পার্টি, মেজরিটি পার্টি আছে, ডিসিশন নিচ্ছে তারা।
হুম
সুতরাং কিন্তু একটা জিনিস দেখা যাচ্ছে, যদি আপনি আরজিকর কেসটাকে যদি আমরা অ্যানালিসিস করি তাহলে দেখা যায় এখানে একটা রোল কিন্তু এই সোমনাথদের রয়েছে। সেই রোলটা হচ্ছে যে মৃতদেহটাকে তাড়াতাড়ি সৎকার করা।
একদম।
তাড়াতাড়ি কথাটা মানে কি?
প্লিজ, মৃতদেহটাকে
হুম হুম পরে
তাড়াতাড়ি কথাটা মানে বলবেন তো,
তাড়াতাড়ি সৎকার করার
পরে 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 পরে
ভুলভাল বলছেন।
একটা রোল ছিল, কিন্তু সেটা কিন্তু পুলিশ কিন্তু একে একে প্রমাণ করতে পারে এখন কিন্তু দেয়নি।
একদম
কিন্তু এটা এখানে কিন্তু আমি বারবার একটা কথা বলছি যে এই যে যে আমাদের সিবিআই যে এনকোয়ারি রিপোর্ট, যেটা যেটা ইনভেস্টিগেটিং রিপোর্ট, সেখানে কিন্তু প্রত্যেকের role role played by each player in this game, সেটা কিন্তু স্পেসিফিকভাবে এ করতে পারে না।
একদম পরিবার শুরু থেকে নির্মল ঘোষের বিরুদ্ধে সোমনাথদের উপস্থিতি নিয়ে প্রশ্ন তুলেছিল।
যার জন্যে বিভিন্ন কথা আসছে, বিভিন্ন কথা আসছে।
একদম
এবং আপনি যদি চার্জশিটটা পড়েন, পুরো যদি চার্জশিট পড়েন দেখবেন ছত্র ছত্র লেখা আছে এই করেছে এই করেছে, কিন্তু তাদের কিন্তু একটা জায়গায় নিয়ে আসতে পারেনি।
হুম একদম
আমরা ইনভেস্টিগেশনের একটা কথা বারবার বলি যে role played by each player in this particular
আমি বলবো একটু বলি,
একদম সোমবার RG Kar মামলায় শুনানি কলকাতা হাইকোর্টে রয়েছে এবং সেখানে সিবিআই এর ভূমিকা অবশ্যই আবার নতুন করে স্ক্যান্ড হবে।
episode.
আমি এই জায়গায় একবার ভাস্কর বাবুর কাছে আসি। ভাস্কর বাবু, দেখুন, যাকে সরানো হলো সেই মলয় রায়, তিনি যদিও বলছেন যে নতুন করে খেলার জন্য তিনি তৈরি রয়েছিলেন, তার বিরুদ্ধে একটা সাংঘাতিক অভিযোগ, তিনি একেবারে অমরাবতী মাঠ দখল করে নিয়ে সেখানে নাকি প্রমোটিং করছিলেন, খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তাকে সরতে হলো, তার জায়গায় যাকে বসানো হলো তার ইমেজও কিন্তু ক্লিন নয়। মানে তৃণমূল কংগ্রেসে কি ক্লিন ইমেজদের কেউ নেই?
ইমেজ ক্লিন নয় কথাটা মানে কি করে, মানে কি?
এই যে সোমনাথদের বিরুদ্ধে যে অভিযোগগুলো,
সোমনাথ সোমনাথের বিরুদ্ধে অভিযোগটা কি আপনার? কি অভিযোগটা কি?
আমার নয়, আরজিকরের আরজিকরের নির্যাতিতার মা বাবার পরিবার
কাদে কি অভিযোগ? আরজি কটা না, এই দ্রুত দ্রুত সৎকারের কথাটার মানে কি বলুন তো? দ্রুত মানে কত দ্রুত?
রাতারাতি তিনি পৌঁছে গিয়েছিলেন।
রাতারাতি শুনুন, পোস্টমর্টেম হয়ে গেছে, তাদের বাড়িতে ছিল, তিনি সৎকারটা করেননি। সৎকারটা কি তার মানে তার বাবা মার মানে ইচ্ছার বিরুদ্ধে হয়েছিল? সেটা কোথাও বলা হয়নি।
সইটা কে করেছিলেন?
শুনুন, না না শুনুন শুনুন শুনুন, বাবা মার ইচ্ছার বিরুদ্ধে কোনো সৎকার হয়নি।
বাবা মা করেছিলেন না অন্য লোক করেছিলেন?
আর এটা আপনি জানবেন না না আপনি রাত্রিবেলা সৎকার, তা বাবা মায়ের বাবা মায়ের যে না সেটা কোথাও বলেননি তো।
আপনি কি করে নিশ্চিত হলেন? আপনি তো আমায় প্রশ্নটা করলেন, আপনি কি করে নিশ্চিত হলেন? আপনি ছিলেন?
বাবা মা কি কমপ্লেন করেছে যে আমাদের ইচ্ছার বিরুদ্ধে?
একদম কমপ্লেন করেছেন, একদম কমপ্লেন করেছেন।
আপনি দেখান কোনো জায়গায় ওনারা মুখে বলেছেন, তাদের এই সৎকারের সঙ্গে কোনো সম্পর্ক নেই।
সোমনাথ দে এবং নির্মল ঘোষ তারা কি করছিলেন? তারা রাতারাতি পৌঁছে গিয়েছিলেন কেন, কি জন্যে? এই প্রশ্নগুলো তারা করেছেন।
মানে যদি প্রতিবেশী হিসাবে, জনপ্রতিনিধি হিসাবে ওই অঞ্চলের কারুর একটা এরকম ঘটনা ঘটেছে, সেখানে থাকাটা মানে উপস্থিত থাকাটা, না না না, ঘটনাস্থলে পৌঁছে যাওয়াটা কি কোনো বেআইনি কাজ?
বাবা কাকা কাকা মামা সেজে পৌঁছে যাওয়া ঘটনাস্থলে, এটা কাউন্সিলরের কাজ একদমই নয়।
তাহলে আপনি বলছেন যে এই সোমনাথদের বিরুদ্ধে অভিযোগটা কি আমি বুঝতে পারছি না, কি উনি কি উনি কি সৎকার করেছেন?
কিন্তু সোমনাথ দে সাত তাড়াতাড়ি ঘটনাস্থলে পৌঁছে গেলেন।
তাহলে উনি সৎকার করেছেন, বেআইনিভাবে সৎকার করেছেন, এরকম কোনো কি তথ্য উঠে এসছে?
সোমনাথ দে, দাঁড়ান, অযথা তর্ক করছেন শতরূপাদি।
কি হিসাবে আপনারা এটা বলছেন সোমনাথ দেখে?
কুস্মিতা, তোমার মনে থাকবে এই আরজিকর নিয়ে ভাস্কর অ্যাজ ইউজুয়াল দুচ্ছাই করে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে।
অভিযোগটাই তো
আরজিকর নিয়ে তোমার মনে থাকবে মেয়েটার বাবা, মানে নির্যাতিতার বাবা একটা কথা বলেছিল, ভীষণ কষ্টে বলেছিল যে আমার মেয়ে ভবিষ্যতে কোনোদিনও দেখা হলে আমার বলবে, বাপি তুমি আমার কৃতকার্যের টাকাটুকু দিতে পারলে না।
একদম হুম ঠিক,
এইরকম ভাবে নির্মমভাবে এই এই ভদ্রলোকের আন্ডারে এইরকমভাবে তাড়াহুড়ো করে পোস্টমর্টেম পোস্টমর্টেম পরে ক্রিমেশন করা হয়েছিল।
তাড়াহুড়ো কথাটা ভুল কথা বলা হচ্ছে।
এবং তোমার মনে থাকবে ওরা আছে আরজি করে, মানে বাবা মা বা থানায় আছে, বডি চলে গেল বাড়িতে, শয়ে শয়ে লোক ওখানে বাড়ির মধ্যে, তারা পৌঁছতেই পারলো না, মেয়ে ওখানে শোয়া, মুখ্যমন্ত্রীর তরফ থেকে বার্তা এসছে টাকার লেনদেন।
হুম হ্যাঁ, বডি পৌঁছে গেল বাড়িতে। হুম
তারপরে চার ঘন্টা লেগেছিল সন্দীপ ঘোষের গিফট পোস্টিং পেতে, আবার এখানে গিফট পোস্টিং পেলো, কিন্তু that really doesn't matter.
সৈকত Saikat Saikat,
আমি একটা শুধু লাস্ট লাইন বলবো, এই পুলিশ নিয়ে এত কথা হচ্ছে তো যে ইলেকশনের সময় নাকি ইলেকশন কমিশনের আন্ডারে পুলিশ পুলিশ কাজ করে, সেজন্য পুলিশের কোনো দায় নেই।
হ্যাঁ হ্যাঁ হুম
মুখ্যমন্ত্রী স্বয়ং স্টেজ থেকে উনি বলেছিলেন যে অমুক অমুক জেলায় তাদের পারফরমেন্স ভালো নয়, পুলিশের দোষ।
বেশ, সৈকত সৈকত সৈকত,
উন্নাওতে উন্নাওতে একদল যারা ধর্ষিতার পরিবারকে পুড়িয়ে মারে তাদের প্রাইজ দেয়, পুরস্কৃত করে। এই রাজ্যে আরজি করে নির্যাতিতাকে যত তাড়াতাড়ি যে কাউন্সিলর পুড়োতে পেরেছে তাকে ওখানে চেয়ারম্যানে পুরস্কৃত করা হলো। আসলে এই রাজ্যের রাজনীতিটা Trinamool সেই জায়গায় নিয়ে গেছে যেখানে দাঁড়িয়ে ধর্ষিতার জন্য বিচার হবে না, ধর্ষকদের বাঁচানোর জন্য বিচার হবে, পুরস্কৃত হবে।
Well done, well done my boy, মনে আছে বাবা মা বলে যাচ্ছে বারবার যে তাকে বলেছিল ওয়েল ডান ওয়েল ডান, এই ওয়েল ডানের নমুনা।
আসলে আগের চেয়ারম্যান টাকা পাঠাতো মমতাকে, নতুন চেয়ারম্যান টাকা পাঠাবেন নতুন অভিষেক ব্যানার্জিকে।
বেশ, আলোচনার সময় শেষ। সকলকে ধন্যবাদ আলোচনায় অংশগ্রহণ করার জন্য।